নমস্কার, রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Pal. তো কেমন আছো তোমরা? আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আমরা উদয়নারায়ণপুরের দু হাজার পঁচিশের কালী পুজোর পুজো পরিক্রমা করতে চলেছি। তো চলুন প্রত্যেকটি প্যান্ডেল নিখুঁতভাবে আমরা তুলে ধরবো। এবার এবছর Udaynarayanpur কিন্তু Kali Puja ফাটিয়ে দিয়েছে, চমৎকার চমৎকার থিম করেছে। সেই চমৎকার চমৎকার থিমগুলো কিন্তু আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। চলুন, একদমই কিন্তু আমরা যে প্রথম পুজো মণ্ডপটি একদম উদয়নারায়ণপুরের চার মাথা মোড়, এই চার মাথা মোড় থেকে শুরু করছি। দেখুন সামনেই আছে কিন্তু সবুজ সংঘের পুজো মণ্ডপ, একদম কি সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। এই বছরের ভাবনা আছে দাঁড় বারো। তো চলো ভেতরের দিকটা একটু ঢুকি, পুরো পুজো মণ্ডপটা ঘুরে দেখাই। তো আসো, একদম কিন্তু নিখুঁতভাবে পুজো মণ্ডপকে সাজিয়ে তুলেছে। দেখুন যে কারুকার্যগুলো আছে সমস্ত কিছু ইউনিক। দেখুন এই যে পুরো নারকোলটাকে কিন্তু কালার করে কারুকার্য করা আছে। তো ভেতর দিকে পুরোটা আমরা দেখি, আসুন। অলরেডি কিন্তু মা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন মা কিন্তু একদমই বিরাজ করছেন পুজো মণ্ডপে। শ্যাম একদমই কিছু সবুজ সংঘের পুজো মণ্ডপ আমরা এই মুহূর্তে তুলে ধরছি। দেখুন একদমই কিন্তু আমরা আছি Udaynarayanpur স্কুল মাঠে। এই স্কুল মাঠে তিনটি পুজো হয়। দেখুন প্রথম পুজো যেটা দিয়ে আমরা শুরু করব একদমই কিন্তু অভিযান সমিতির। এই যে একদম মণ্ডপটি আমরা দেখাই, ফার্স্টেই মণ্ডপটা দেখাই। এই হচ্ছে অভিযান সমিতির মণ্ডপ। কি সুন্দর এবছরের এই স্কুল মাঠে পুজো মণ্ডপ। দেখুন আসুন, একদমই কিন্তু আমরা কটার সময় এই ভিডিও শ্যুট করছি ঘড়ির কাঁটায় আমরা দেখাবো। দেখুন এই ভিডিও শ্যুট করছি আমরা কিন্তু বারোটা আটচল্লিশ, আপনাদের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার হবে কিন্তু। চলুন পুজো মণ্ডপের ভেতর কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। দেখুন একদম খুব সুন্দরভাবে সেজে উঠেছে। দেখি এই হচ্ছে প্রতিমা, অভিযান সমিতির প্রতিমা কিন্তু এই বছরের দেখুন খুব সুন্দর প্রতিমা সেজে উঠেছে। আমরা অভিযান সমিতির পুজো মণ্ডপের পরে একদম সরাসরি পাশেই দেখলে দেখতে পাবো একের পল্লী। একের পল্লী কিন্তু এই বছরে সাতচল্লিশতম বর্ষে পা দিয়েছে। দেখুন এই হচ্ছে একের পল্লী পুজো মণ্ডপ, বেশ সুন্দর পুজো মণ্ডপ। একদমই কিন্তু এই বছর কিন্তু চোখ ধাঁধানো পুজো মণ্ডপ আমরা দেখতে পাবেন। একদমই উদয়নারায়ণপুরের স্কুল মাঠে চলে এলে তিন তিনটি পুজো মণ্ডপ। দেখুন একের পল্লী পুজো মণ্ডপের প্রতিমাও কিন্তু অসাধারণ সেজে উঠেছে, একদম দেখুন খুব সুন্দর একদম। এই হচ্ছে একের পল্লী পুজো মণ্ডপের প্রতিমা, প্রতিমা দর্শন করুন আপনারা। আপনারা কিন্তু একদমই সুন্দরভাবে প্রত্যেকটি উদয়নারায়ণপুরের পুজো পরিক্রমা Kali Puja দু হাজার পঁচিশের একদম তুলে ধরছি। একদমই কিন্তু স্কুল মাঠের যে লাস্ট পুজো মণ্ডপটি এইটাই হচ্ছে থানার পুজো। দেখুন একদম অসাধারণ এবারেও পুজো মণ্ডপ হয়েছে, তিন তিনটি পুজো মণ্ডপ একদম তুলে ধরছি আমরা। দেখুন প্রতিমাও চলে এসছে এই মুহূর্তে, একদম থানার যে পুজো মণ্ডপের প্রতিমা আমরা প্রতিমা ছোট্ট করে তুলে ধরছি। বেশ সাজানো গোছানো, ওপর দিকটা একটু দেখাতে বলবো, ঝাড়বাতি থেকে শুরু করে সমস্ত কিছু একদম প্রতিমাও কিন্তু বিরাজ করছেন এই থানার পুজো মণ্ডপ। দেখুন পুজো মণ্ডপও কিন্তু আমরা তুলে ধরছি।
ব্যাস, মণ্ডপ নয়, এই থানার স্কুল মাঠে যদি আপনারা ঠাকুর দেখতে আসেন একদমই কিন্তু উপভোগ করতে পারবেন মেলা। মেলা থেকে নাগরদোলা সমস্ত কিছুই কিন্তু এই থানার মাঠে এলে আপনারা পুজো মণ্ডপে মেলাও উপভোগ করতে পারবেন। সবুজ চক্রের একদম সামনেই যে সারদাচরণ স্কুলের সামনে যে পুজোটি হয়, একদমই সবুজ চক্রের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে আসি, একদম দেখতেই পাচ্ছেন আলোয় আলোকিত। এই সবুজ চক্রের এই বছরের থিম হচ্ছে সাধারণ মানুষের জীবনযাপন। তো চলুন, একদমই সাধারণ মানুষের জীবনযাপন সেজে উঠছে, কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। কালকে এলে কিন্তু কমপ্লিট আমরা দেখতে পাবেন, কারণ আজ আমরা রাতে কিন্তু তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। সাধারণ মানুষের জীবনযাপন এদের কিন্তু কঠোর পরিশ্রম করে একদম তুলে ধরছে। তো আপনারা এসে একদম কিন্তু সাফল্যমণ্ডিত করে তুলুন। দেখুন, এই হচ্ছে সেই সাধারণ মানুষের জীবনযাপনের যে থিম, থিম তুলে একদম আমরা এখন আছি থানা থেকে ঠিক এগিয়ে এলে রথতলা থেকে যে এই রাস্তাটি যাচ্ছে শিবপুর বাড়ি বারোয়ালির দিকে, একদম বারোয়ালি মন্দিরের দিকে, একদমই চিলড্রেন প্যারাডাইস স্কুলের ঠিক অপোজিটে দেখতে পাচ্ছেন। এইবারের থিম কিন্তু এই ক্লাবের নাম হচ্ছে, কি নাম দাদা বললেন? আমরা সবাই কালীমাতা সংঘের থিম এবারে নরসিংহ, তাই তো? দেখুন এখনও পর্যন্ত কাজ চলছে। আমরা এখন মানে Kali Puja র ঠিক আগেই রাতে শ্যুট করছি, এখন বাজে একটা দুই বাজে, এখন শ্যুট করছি। দেখুন একটা দুই বাজে, ঠিক আছে, আপনাদের জন্যই সব কিছু। এই হচ্ছে আপনারা উপভোগ করতে পারবেন এই প্যান্ডেল। চলুন এরপর আসি পঞ্চানন সেবা সমিতির পুজো। একদম এই বছরের থিম হচ্ছে ইন্ডিয়ান গেট। দেখুন সেজে উঠেছে, এখনও কিন্তু কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, এখনও পর্যন্ত কিন্তু সুন্দরভাবে সাজিয়ে তুলছেন। কালকে কিন্তু খুব সুন্দরভাবে পুজোর দিনকে আপনারা উপভোগ করতে পারবেন। একদমই দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ইন্ডিয়া গেট দেখুন সেজে উঠেছে। আমরা আছি একদমই কিন্তু নিউ রয়্যাল সোসাইটিতে। এইবারের পুজোর হচ্ছে থিম আহমেদাবাদে যে প্লেন ক্র্যাশ হয়েছিল সেই প্লেন ক্র্যাশের থিমে আছি। দেখুন এখন পর্যন্ত সেজে উঠছে, দেখুন একদমই কিন্তু পুজো মণ্ডপ সেজে উঠছে, এদিকে কিন্তু প্রতিমা তৈরি হচ্ছে। আসতে বলবো একদমই কিন্তু বিরাট চমক থাকছে এই বছর উদয়নারায়ণপুরে, কিন্তু বিরাট বিরাট চমক থাকছে। দেখুন আহমেদাবাদের যে প্লেন ক্র্যাশ হয়েছিল সেই ক্র্যাশকে এবছর ফুটিয়ে তুলছে এবং প্রতিমা কিন্তু এখনো পর্যন্ত রেডি হচ্ছে। দেখুন আমরা এখন আছি সবুজ সংঘের একদম পুজো মণ্ডপের কাছে। দেখুন কি সুন্দরই না ফুটিয়ে তুলছে, এখনো পর্যন্ত আলপনা দেওয়া চলছে, কিন্তু আপনারা যখন আসবেন একদমই কিন্তু ফুটে উঠবে। এই বছরে সবুজ সংঘের থিম আছে ফটোচিত্র। দেখুন খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এবং ভেতরটা বাহ অসাধারণ। দেখুন ভেতরটা আপনারা দেখলেই কিন্তু চমকে উঠবেন। দেখুন কি সুন্দর, ওয়াও অসাধারণ অসাধারণ, মানে চমকে উঠবে। আর প্রতিমাটা দেখুন, শুধু আমরা প্রতিমাটা দেখাবো, চারিদিকে কি কারুকার্য নাই করেছে দেখুন এরা, মানে ফাটিয়ে দিয়েছে একদম। প্রতিমাটা দেখাই আমরা, অসাধারণ প্রতিমা করেছে, দেখুন কি সুন্দর প্রতিমা। যে সবুজ সংঘের আমরা প্যান্ডেল দেখতে পাচ্ছি, এই যে সামনেই একদমই কিন্তু পুজো মণ্ডপ আমরা দেখতে পাচ্ছি। এই পুজো মণ্ডপ কিন্তু আপনাদেরকে উপহার দিয়েছে এই একদমই ক্লাবের সদস্যরা দেখতে পাচ্ছে। একদমই কিন্তু আমরা এখন আছি একদম সেবা সংঘের যে পুজো, দেখুন একদম কিন্তু পুজো মণ্ডপটি খুব সুন্দর পুতুল দিয়ে সাজানো হয়েছে, একদম থিমের নাম কিন্তু পুতুল বাড়ি। আসুন সব থেকে বড় চমক জানেন কি এই প্যান্ডেলের প্রতিমাটা দেখুন, শুধু প্রতিমা দেখলে আপনি কিন্তু অবাক হয়ে যাবেন, মানে আপনার চোখ ধাঁধিয়ে যাবে এই থিমের যে প্রতিমা। দেখুন তো মানে কি সুন্দর, আপনারা শুধু আসবেন প্রতিমা দেখবেন, প্রতিমা জাস্ট মানে চোখ আটকে যাবে দেখে আপনাদের। প্রত্যেকটি পুজো মণ্ডপ নিখুঁতভাবে না তুলে ধরলেও এখন ঘড়ির কাঁটায় বাজে আপনাদের দেখাই একদমই কিন্তু একটা একুশ, রাত একটা একুশ, ঠিক আছে। এই মুহূর্তে আমরা পুজো Udaynarayanpur পরিক্রমাটা শেষ করলাম। কেমন লাগলো আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনারা কারা কারা এই পুজো মণ্ডপগুলো ঘুরেছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। চলুন আবার একটি নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।